শক্তিমান মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আমি জনতার নাম দেয়া নৌকা কবির মুন্সি, বর্তমানে রাজশাহীর বাগমারা এমপি আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের এখানে আজকে 23শে জুন আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ঈদ পূর্ণমিলনের এমপি মহোদয় এখানে আয়োজন করেছে। এখানে হাজার হাজার মানুষ আসছে। প্রথমবার খাওয়া হয়ে গেল, এবার দ্বিতীয়বার বসবে। মাননীয় এমপি মহোদয়ের এখানে আমি ঈদের আগে এসেছিলাম। এলাকার সাধারণ মানুষ তার কাছে এসেছে বিভিন্ন সমস্যা নিয়ে। সে কেউ কেউ কখনো খালি হাতে ফেরায় না, আমি তাকে দেখিনি। বড়লোক হোক, গরিব হোক, সে সবার কথা শোনে এবং সবার যে সমস্যা তাহা যথাযথ সাধ্য সমাধান করার চেষ্টা করে। এমন মানবতার সেবক বাংলাদেশে আমি হাতে গুনলে কয়েকজনকে পাবো, বেশি একটা পাবো না, যারা জনগণের পাশে সবসময় থাকে, জনগণের সুযোগ সুবিধা দেখে। এরা কথায় নয়, এরা কাজেই মানবতার সেবক। অনেকে আছে কথায়, ফেসবুকে দেখি, বিভিন্ন বিষয়ে দেখি, গরিবের বন্ধু, মানবতার সেবক পরিচয় দেয়, কিন্তু এমন আবুল কালাম আজাদ সহ কয়েকজন এমপি মহোদয় সারা বাংলাদেশে আছে, তারা প্রকৃত মানবতার সেবক, এতে কোনো সন্দেহ নাই।